তো বন্ধুরা লোড করে আমরা চলে এলাম হচ্ছে সোতসাল মোড়ে। আর এই যে এখন বেরোচ্ছি সোতসাল মোড়ে। আর এই যে দেখতে পাচ্ছ সব মানে মমতা ব্যানার্জির মাননীয় মুখ্যমন্ত্রীর বোর্ড লাগিয়ে রেখেছে এখানে, স্বাগতম। তো আজ থেকে নাকি বলছে বাহাত্তর ঘন্টা পুরো একবারে নো এন্ট্রি হবে আজ থেকে। অ্যাক্সিডেন্টটা হয়েছিল হচ্ছে তিনটে গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। পেছনে ছিল ডাম্পারটা, সেটাতে বাপ বেটা ছিল, বাবা ড্রাইভার ছিল কি ছেলে খালাসি, নাহলে ছেলে ড্রাইভার বাবা খালাসি, ঠিক আছে, যা হোক একটা ছিল। তো ডান দিকে বসেছিল হচ্ছে ছেলে, আর বাঁ দিকে ছিল হচ্ছে বাবা, ঠিক আছে। তো অ্যাক্সিডেন্টে সেখানে ছেলের ডেথ, বাবার চোখের সামনে ছেলের ডেথ। গত পরশু দিনের ঘটনা তোমাদের বলছি। তারপর হচ্ছে সেকেন্ড নিউট্রালে তোমরা পাবে, যখনই সেকেন্ড নিউট্রালটা করবে, এই যে সেকেন্ড নিউট্রালটা পাবে, এখানে তোমরা এখানেও তোমরা চারটে গিয়ার পেয়ে যাবে, ঠিক আছে। এখানে পাবে হচ্ছে পাঁচ পাবে, ছয় পাবে, সাত পাবে, আট পাবে, ঠিক আছে, এখানে, ঠিক আছে। তো কিভাবে দিতে হয় সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, চলো। ওকে, হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকের আমি ভিডিও আমাদের ভিডিওটা স্টার্ট হচ্ছে হচ্ছে পাচামিতে হাজি সাহেবের ক্যাসার থেকে। অনেকেও আমাকে কমেন্ট করো যে হাজি সাহেবের ক্যাসারে কি রেট, হাজি সাহেবের ক্যাসারে মাল কেমন কি, সেই ব্যাপারে অনেকেও আমাকে কমেন্ট করো। তো আজকে চলো তোমাদের আমি হাজি সাহেবের চাঁদা মোড়ে যে ক্যাসারটা আছে, তো সেই ক্যাসারের এটা হচ্ছে মাল, আজকে তোমাদের সেটা তোমরা দেখতে পাবে। ওকে, হাজি সাহেবের হচ্ছে দুটো তিনটে ক্যাসার আছে, ঠিক আছে, সব কিছু তোমরা এই ভিডিওটা জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, ঠিক আছে। আর আজকে আমরা লোড করতে এসেছি যেখানে, এটা হচ্ছে সাকিনুর ভাইয়ের মাল লোড করতে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে এসছে।
কোথায় চ? পান দেওয়া ঢোকার আগে।
তো আমি এখন ধরো কদিন বরাবরই ধরো সাকিনুর ভাইয়ের মালে চলছি। সাকিনুর ভাই একটা ভালো লোডার, মানে হুগলি ডিস্ট্রিক্টে যারা সব গোলাওয়ালা আছে, ফ্ল্যাটওয়ালা আছে, সেখানে মালগুলো পাঠাচ্ছে, ঠিক আছে। পাচামি থেকে ধরো এরকম লোডারের মাধ্যমে মাল যায়, ঠিক আছে। ডাইরেক্ট কেউ কোনো গোলাওয়ালা খুব কমই ক্ষেত্রে দেখা যায়, বেশিরভাগই সব এই লোডার ভাইরা সব আছে, নিজেরা দায়িত্ব করে মাল কিনে পাঠায়, সে ওখানে গিয়ে ব্যবসা করছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। যেখানে বলো, শুধু হুগলি ডিস্ট্রিক্ট বলে না, সব জায়গায় গোলা যেগুলো আছে সবই আমাদের এই লোডার ভাইরাই মাল পাঠাচ্ছে, তা তারা ওখানে বসে ব্যবসা করছে। তো আমাদের সাথে হচ্ছে এই যে সাকিনুর ভাই। সাকিনুর ভাই কেমন আছে বলো?
ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, ইয়ে আজকে আমাদের কি মাল লোড হবে?
ওই ডাউন থ্রি লোড হবে।
এই মালটা, তাই তো?
হ্যাঁ এই তো, এই থ্রি পোর্ট লোড হবে।
এই যে দেখতে পাচ্ছ লেগে আছে, এই মালটা লোড হবে, তাই তো?
হ্যাঁ এই তো লোড হবে।
আচ্ছা, হাজি সাহেবের, এটা হাজি সাহেবের ক্যাসার তো?
হ্যাঁ এটা হাজি সাহেবের কাছে আছে।
তো হাজি সাহেবের কটা ক্যাসার আছে পাচামিতে?
কাঁসা অত গুণা নাই তো।
তিনটে হবে নাকি? দু তিনটে হবে।
হ্যাঁ হ্যাঁ না কাঁসার আছে, অনেক কটাই কাঁসার আছে।
ওখানে একটা আছে মেন, যেটা খাদান আছে,
হ্যাঁ অনেক কটাই আছে কাঁসার।
অনেক কটাই আছে। আচ্ছা, তো এইটা যাই হোক, এটাও হাজি সাহেবেরই তো।
হ্যাঁ এটা হাজি সাহেবের কাছে।
তা এখন কি রেট কি দিচ্ছ, এখন রেট কি চলছে পাচামিতে? অনেকেও আমাকে বলে যে পাথরের দাম কত করে,
পাঁচ আমি ফাইভ রেট সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা। হরিং সিং এখানকার থেকে রেট কম নাকি?
হ্যাঁ পাঁচ। হ্যাঁ, হরিণ শিখাতে রেটটা কম।
কুড়ি তিরিশ টাকা কম হয়,
হ্যাঁ, কুড়ি হরিণ হরিণ শিখাতে সাতশো টাকা, আর পাঁচামিতে সাতশো তিরিশ টাকা।
সাতশো টাকা রেট এইখানে, সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ
ঠিক আছে, এই হচ্ছে রেট। এবার ডিস্টান্স ধরো যে যেখানে যাবে সেই হিসেবে গাড়ি ভাড়া, তাই তো?
হ্যাঁ, সেখানে গাড়ি যেখানে মাল যেখানে যাবে সেখানে সেই হিসাবে গাড়ি ভাড়া,
কারো হাজার টাকাও গাড়ি ভাড়া আছে, কারো আটশো টাকাও গাড়ি ভাড়া আছে, যেরকম ডিস্টেন্স হবে হবে সেই হিসেবে হচ্ছে গাড়ি ভাড়া, ঠিক আছে।
সেরকমই গাড়ি।
আর এটা কি থ্রি ফোর ডাউন নাকি?
হ্যাঁ, থ্রি ফোর ডাউন।
কয় মালটা দেখাও দেখি কেমন মালটা। তো দেখো এই মালটা আজকে আমাদের লোড হবে, এই হচ্ছে থ্রি ফোর ডাউন।
এই মালটা লোড হবে। এটা ফাইভ।
এগুলো ফ্ল্যা ফ্ল্যাটের ঢালাই ঠিক হবে নাকি?
হ্যাঁ, এই রেটগুলো তো ফাইভ, এই থ্রি ফোরটা ফাইভ এটা চলে যায়। এখন অনেকগুলো তো ফাইভ এইট বলে চালাইছে এই থ্রি ফোরটাই।
ফাইভ এইটে চলে যায়। আচ্ছা, আর ওইটা হচ্ছে ফাইভ এইট নাকি?
ফাইভ এইট ছোটো সাইজ, ফাইভ এইট two time five eight twenty M.
ছোটো সাইজ। ও চলো তোমাদের Five এইটটা দেখাই কেমন। হাজি সাহেবের এই ক্যাসারে, চাঁদা মোড়ে ক্যাসার যেটা হাজি সাহেবের, সেই ক্যাসারে, ঠিক আছে। এই হচ্ছে ফাইভ এইট, ছোটো সাইজ ফাইভ এইট,
ছোটাই টোয়েন্টি এম না ভাই, ফাইভ এইট তো খুচরো থাকে বেশি।
কুচো থাকে তাই তো?
হ্যাঁ, মালটা তো খুচরো থাকে এখানে ফাইভ এইটের।
ও কখন লোড হবে আজকে? লোডটা করাও তাড়াতাড়ি।
এই লোড আসছে, জেসিবি আসছে, স্টার্ট করলে মেশিন লোড হয়ে যাবে।
মেশিন স্টার্ট করেছে?
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আমাদের হচ্ছে তাড়াতাড়ি ধরো লোড করে বেরোতে হবে এই কারণে, ধরো আজ থেকে তিন দিন নাকি বলছে নো এন্ট্রি আসবে, নো এন্ট্রি হবে। তো নো এন্ট্রিটা হবে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিএম মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরে আসছে, ঠিক আছে। বোলপুরে আসবে, তো এগারোটার পর ধরো পাহাড় ফাহাড় সব পুরো বন্ধ হয়ে যাবে। আর আজকে হচ্ছে এমনি হচ্ছে ধরো রবিবার, অনেকেও বলে যে রবিবারে ধরো লোড হয় না, পাঁচামি বন্ধ থাকে, এরকম কোনো সিস্টেম নেই। রবিবারে লোড হয় তাই তো, ক্যাসার চলে না।
রবিবার লোড হয়, কাঁচা কাঁচা চলে না। রবিবার দিন লোড হয়, কাঁচা চলে না।
হ্যাঁ, ক্যাসার চলবে না, বাকি গাড়ি লোড হয়ে যায়, মাল থাকলে গাড়ি লোড হয়ে যায় কি।
গাড়ি, হ্যাঁ, মাল থাকলে গাড়ি লোড হয়।
তো এই হচ্ছে, তোমাদের যদি ভাড়া অর্ডার ধরা থাকে কি মাল কিনতে চাও তো এসে তোমরা মাল কিনে লোড করতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মাল কিনে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
বাকি ক্যাসার চলবে না, এটা মাল পাওয়াও একটা টাফ ব্যাপার হয়ে যায় এখন অফ সিজন বলে, কিন্তু সিজনে মালটা পাওয়া যায় না, সব খালি থাকে।
কাঁচা চলে। হ্যাঁ, এখন অফ সিজন আছে, মাল এখন অ্যাভেলেবেল আছে এখন মাল। হ্যাঁ, সিজন হলে পরে পাওয়া যায় না মাল, খুব কম পাওয়া যায় সিজনে।
হ্যাঁ, তো যারা যারা সাকিনুর ভাইয়ের থেকে মাল নিতে চাও, ঠিক আছে, সাকিনুর ভাই একটা ভালো ব্যবসাদার, মানে খুব সুন্দর ব্যবসা করছে। আজকে দশ বছর, কত বছর ব্যবসা করছো?
আমার এই দশ বারো বছর হয়েছে।
দশ বছর বারো বছর হয়ে গেল ধরো হুগলি ডিস্ট্রিক্টে ব্যবসা করেই যাচ্ছে একভাবে, একের পর এক, কোনো সমস্যা আজ পর্যন্ত নেই। তো যারা গোলাবালা আছো, ঠিক আছে, আরামবাগ বলো, তারপর হচ্ছে ডানকুনি বলো, মহেশাপুর বলো, ঠিক আছে, এর মধ্যে যারা আছো গোলাবালা, সাকিনুর ভাইকে অবশ্যই কন্ট্যাক্ট করবে, ভালো ন্যায্য মূল্যে মাল পাবে, যেটা তোমরা পাচ্ছ আশা করি এর থেকে বেটার পাবে, ঠিক আছে। তো সাকিনুর ভাই তোমার নাম্বারটা বলে দাও।
Eight three eight nine eight two zero double one four.
ব্যাস, তো এই হচ্ছে সাকিনুর ভাইয়ের নাম্বার। তো যারা যারা মাল নিতে চাইছো সাকিনুর ভাইয়ের থেকে অবশ্যই যোগাযোগ করে নেবে, ওকে।
এই যে আমাদের মেশিন চলে আসছে, লোড করবে।
তো চলো আমাদের এই চলে এলো হচ্ছে অপারেটার। তো অপারেটার ভাই এখন আমাদের মালটা লোড করবে, ঠিক আছে। আর ক্যাসার পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, কোনো গাড়ি নেই আজকে, আমি মাত্র একাই, পুরো একবারে একা।
আর এই লোডাররা মানে ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে একবারে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে ধরো লোড করবে, ঠিক আছে। এই নয় যে তোমার মানে বাড়ি পাঠিয়ে দেবে আর ইয়ে করবে না, ফোনে বলে দেবে যাও লোড করে নিয়ে চলে আসো, ওই সব সিস্টেম নেই। ওরা একবারে মানে দাঁড়িয়ে থেকে একবারে ভালো মাল লোড করে তবে গাড়িতে পাঠাবে ওরা, ঠিক আছে। আর এই প্রথম বকেট আমাদের দিয়ে দিল গাড়িতে। তো বন্ধুরা আমাদের গাড়ি এই যে কাটায় চাপিয়ে দিয়েছি লোড করে, আর এখন টিআর হয়েছে ওই যে দেখতে পাচ্ছ ছেচল্লিশ টন একশো আশি কেজি, আর আমাদের গাড়ি পাসিং আছে উনপঞ্চাশ টন। তো এখনো আমার তিন টন মাল লাগবে। তো এই যে অপারেটারকে বলে দিয়েছি, তো অপারেটার এখন ওখান থেকে নিয়ে আনবে, নিয়ে এনে একবারে কাঁটায় গাড়ি দাঁড়ানো আছে, যতটা কম আছে ততটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো চলো লোডটা করে নিই, লোডটা করে তারপর আমরা এখান থেকে বেরোবো। তো বন্ধুরা লোড করে আমরা চলে এলাম হচ্ছে সোতসাল মোড়ে। আর এই যে এখন বেরোচ্ছি সোতসাল মোড়ে। আর এই যে দেখতে পাচ্ছ সব মানে মমতা ব্যানার্জির মাননীয় মুখ্যমন্ত্রী বোর্ড লাগিয়ে রেখেছে এখানে, স্বাগতম। তো আজ থেকে নাকি বলছে বাহাত্তর ঘন্টা পুরো একবারে নো এন্ট্রি হবে আজ থেকে। রাতে রাতে এখন গাড়ি ছাড়বে কিনা কোনো গ্যারান্টি নেই, আজ থেকে পুরো বাহাত্তর ঘন্টা, ঠিক আছে। তো যাই হোক, আমাদের তো আজকে লোড করে বেরিয়ে গেছি, তো বেরিয়ে গেছি আমরা মেন রোডে, আর এখন যেতে থাকছি। আর এগারোটার মধ্যে, দশটা এগারোটার মধ্যে নো এন্ট্রি লাগবে, তো আমাকে দশটা এগারোটার মধ্যে বীরভূম ছেড়ে দিতে হবে, বীরভূমটা পার করতেই হবে, নইলে আটকে যাবো একবারে পুরো বাহাত্তর ঘন্টা, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন আমি যেতে থাকি। আর সকালের টাইম এখন রাস্তা মোটামুটি ধরো ফাঁকাই আছে, ঠিক আছে। আর এমনি আজকে ধরো রবিবার আছে, গাড়ির অত চাপ নেই গো, ঠিক আছে। তো চলো তাহলে আমরা বেরোতে থাকি। এখন বাজছে সাড়ে দশটা, আর এখন আমরা এসে পৌঁছালাম হচ্ছে এগারো মাইল। এই যে এগারো মাইল ঢুকছি, ঠিক আছে। আমরা দাঁড়িয়েছিলাম বসুদায় দাঁড়িয়েছিলাম, ওখানে গিয়ে টিফিন ফিফিন করে তারপর আবার ওখান থেকে আমরা গাড়ি ছাড়লাম। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবার থেকে বলছে নাকি যে মানে মঙ্গলবার অবধি পুরো, মঙ্গলবার নাহলে বুধবার অবধি পুরো নো এন্ট্রি থাকবে, ঠিক আছে। কি জন্য নো এন্ট্রি থাকবে? নো এন্ট্রিটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সফরে বেরোবে, ঠিক আছে, সেই জন্য নো এন্ট্রিতে থাকবে। তোমরা একটা কথা বলো যে একে ধরো মাসের শেষ সময় চলছে, ঠিক আছে, মাসের পুরো শেষ সময়। এই কদিন আগেও নো এন্ট্রি হলো, যেদিন কলকাতা একুশে জুলাই মিটিংটা হলো সেদিনও নো এন্ট্রি হলো, দুদিন আমার দুদিন তিন দিন গাড়ি সবার গাড়ি মার খেয়েছে। তো আজকেও আবার নো এন্ট্রি করে আবার যদি তিন দিন চার দিন এরকম গাড়ি মার খাইয়ে দেয়, তো গাড়ির মালিকরা কিস্তিটা কোথা থেকে দেবে?
সাবস্ক্রাইবার ছিল। তো গাড়ির মালিকটা মানে কিস্তিটা দেবে কোথা থেকে? হ্যাঁ, ঘরে তো কারো টাকা জমানো নেই যে সেখান থেকে কিস্তিটা দিয়ে দেবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা। মুখ্যমন্ত্রী বেরোলেই নয় গাড়ি ঘোড়া বন্ধ, পুরো প্যাক সিল, পাহাড় পুরো বন্ধ, বলতে বাহাত্তর ঘন্টা কোনো গাড়ি পাহাড় থেকে বেরোবে না। এবার পাহাড়ে গিয়ে ধরো কেউ পড়েও থাকবে না, বাহাত্তর ঘন্টা কে পাহাড়ে গিয়ে পড়ে থাকবে? তার খরচা আছে, ড্রাইভার খালাসি খরচা, খাওয়া খরচা, বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের। কি করে মানে আমাদের দেশে গাড়ি চলবে বলো, কিভাবে চলবে? গাড়ির মালিকরা কিভাবে কিস্তি দেবে? এরকম মাসের শেষে যদি এরভাবে গাড়ি দাঁড় করিয়ে দেয় কি করে কিস্তি দেবে বলো? আমি মানে বসুধাতে আমি টিফিন করতে দাঁড়িয়েছি, রাস্তা থেকে গাড়ি পুরো চার চাকা লাফিয়ে দিয়েছি, চার চাকা লাফিয়ে খালি মুড়িটা হাতে নিয়েছি, নিয়ে খাতে বসেছি, খেতে বসেছি খালি সামান। তো যেটা আর কি হাইওয়ে পেট্রোল ভ্যান হয়, সেই ভ্যান এলো, এসে আমাকে বলছে এটা কার গাড়ি? আমি বললাম আমার গাড়ি। বললো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাও, কোনো গাড়ি আর রোডের ধারে রাখা যাবে না, ঠিক আছে, রাস্তার ধারে কোনো গাড়ি থাকবে না। তো গাড়িটা কি মানে ঘরে নিয়ে যাবো নাকি ঘরে গিয়ে রেখে দেবো পুড়ে? হ্যাঁ, রাস্তার গাড়ি রাস্তায় থাকবে না তো কোথায় থাকবে? মুখ্যমন্ত্রী বেরিয়েছে বলে রাস্তায় গাড়িও থাকবে, ঠিক আছে। দোকানওয়ালাকে হোটেলওয়ালাকে বলে দিল যে দেখো কোনো গাড়ি আজকে দাঁড়াতে দেবে না এদিকে। হোটেল দোকানওয়ালা বলছে আমি এত ঘুগনি মুড়ি করেছি কাকে খাওয়াবো, আমার ব্যবসাও গেল। খুবই অবস্থা খারাপ আমাদের দেশের, ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে অবস্থা খুবই খারাপ। কি কিভাবে গাড়ির ব্যবসা চলবে বলো? মালিকদের পঞ্চাশ হাজার ষাট হাজার, এক বড় বড় এই যে টেলার গুলো দেখো সব পাম্পে দাঁড়িয়ে আছে, সব এক লাখ টাকা করে কিস্তি, এক লাখের ওপর, এক লাখ কুড়ি এক লাখ পঁচিশ করে কিস্তি। হ্যাঁ, মাসে যদি এরকম পাঁচ দিন ছ দিন সাত দিন, এমনি ধরো মার্কেট খারাপ, এমনি প্রচুর খারাপ মার্কেট, ঠিক আছে। এত বড় গাড়ি চালিয়ে পাঁচ হাজার চার হাজার বাঁচাতে মানে হালত খারাপ হয়ে যাচ্ছে মালিকদের, এত রাস্তা ছুটিয়ে, ঠিক আছে। তার মধ্যে যা চলো বাঁচছে যেটুকু, কি করবে চালাতে হবে, কিছু করার নেই, দিতে তো হবে কিস্তি, যখন লোন নিয়েছি সেটাকে শোধ করতে তো হবে যেরকম করে হোক, ঠিক আছে। এই হয়ে যাচ্ছে ভাই ব্যাপার, গাড়ির ব্যবসা শেষ, আর এই আমাদের মন্ত্রী অন্ত্রীতে আরো শেষ। দেখো আমার এই কথাটা বলা কারো খিলাফের বলা নাই, যেটা আমার মানে ইয়ে হলো আমি সেটাই বললাম, যে যেটা আমার ভালো লাগলো না সেটাই আমি বলছি, যে কোনো পার্টির বিরুদ্ধে বলছি কি সেরকম কিছু নয়, আমার এটা ঠিক লাগলো না ওই জন্যই আমি এটা বলতে বাধ্য হলাম। তো যাই হোক বন্ধুরা, চলো এখন আমাদের এইদিকে এখন জানি না যে এখন ওইদিকে যেতে দেবে কিনা, ঠিক আছে, ওইদিকে এখন কি অবস্থা হয়ে আছে জানি না। মুখ্যমন্ত্রী আসবে হচ্ছে জয়দেব, ঠিক আছে, তো এখন ওইদিকে যেতে দেবে কিনা কি এখন জানি না, কোথায় আটকে দেবে।
বন্ধুরা এখন আমরা এই পানাগড় ঢোকার আগে যে একটা ব্রিজ আছে, ঠিক আছে। ওই ব্রিজটা কি জায়গাটার নাম আমি জানি না। তো এই ব্রিজটা অনেক দিন ধরে খারাপ হয়ে পড়েছিল, ঠিক আছে, কোনো কাজ হচ্ছিল না, কিচ্ছু না। আজকে যেই দেখো মন্ত্রী আসবে, অমনি দেখো প্রশাসন দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছে, বুঝতে পারছো তো? এই হচ্ছে আমাদের দেশের ব্যবস্থা। দেখো এখানে আজকে ইমিডিয়েটলি কাজ করছে, এখানে প্রশাসন দাঁড়িয়ে আছে যাতে কাজ খুব ইমিডিয়েটলি হয়, বুঝতে পারছো তো? মানে আজকে মন্ত্রী আসবে তো ওই জন্য মানে কাজ না করলে তো হবে না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। রাস্তা জাম লাগিয়ে কাজটাকে করছে যাতে মন্ত্রীদের যেতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে বন্ধুরা। চলো এখন গিয়ে আমরা উঠি হচ্ছে হাই রোডে। আর এই দিয়ে পুরো জাম লেগে গেছে, খালি গাড়ির জাম, ব্রিজে কাজ হচ্ছে বলে। কিরম লাইন পড়ে গেছে দেখছো, লম্বা লাইন, প্রচুর লম্বা লাইন, এইটুকুনের মধ্যে এত লাইন পড়ে গেছে দেখো, পুরো লম্বা লাইন। লাইন তো পড়বে, কাজ করাচ্ছে না প্রশাসন, দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছে যে লাইন তো পড়বে। ভোগ তো এই ড্রাইভার খালাসিদেরই করতে হবে ভাই, ভোগ কর ভোগ কর ভাই, তোরা সব ভোগ কর, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা চলে এলাম হচ্ছে পানাগড় হাইওয়েতে। আর হাইওয়েতে এসে এখন দাঁড়ালাম, কারণ আমাকে টায়ার ঠান্ডা করতে হবে, ঠিক আছে। টায়ার ঠান্ডা অনেকক্ষণই দাঁড়িয়েছি, প্রায় ঠান্ডা হয়ে গেল। এখানে যা তোমার গাড়ি যাওয়া আসা করছে, তো ঠান্ডা প্রায় হয়ে গেল। আমাকে ওইদিকে দাঁড়াতে দিচ্ছে না, ইলামবাজার জয়দেব ওই রোডে, সিউড়ি রোডে মেন কথা গাড়ি কোনো দাঁড়াতেই দিচ্ছে না, যে গাড়ি দাঁড়াচ্ছে তাড়িয়ে দিচ্ছে, তাড়াতাড়ি রাস্তা ফাঁকা করো। যাই হোক হাই রোডে এসে এখন টায়ার ফায়ার ঠান্ডা করলাম, ঠান্ডা করে গাড়ি ছাড়বো। আর পানাগড় থেকে যেটা ধরো সিউড়ি যায়, এই আগেটাই আছে, এই ব্রিজটা পার করে ওই সাইডে আছে। তো আমি আসার সময় দেখলাম যে ওখান থেকে যারা পাথর আনতে যাবে, পাথরে যাবে সিউড়ি, তো ওইদিকে পুরো ব্যারিকেড লাগিয়ে পুরো ব্লক করে রেখেছে, গাড়ি কোনো মানে ওইদিকে ঢুকতেই দিচ্ছে না, সোজা পাঠিয়ে দিচ্ছে দুর্গাপুরের দিকে, ঠিক আছে। তো যাই হোক মানে পাথর ধরো পুরোই বন্ধ, ঠিক আছে। পাথর খাদানে পাথর কেউ আনতে যেও না এখন, দু তিন দিন বন্ধ, পুরো খবর নিয়ে তবেই যাবে যে গাড়ি বেরোতে দিচ্ছে কিনা। আর বালিও পুরো বন্ধ হয়ে গেছে, বালিও ধরো চালানটাই অফ হয়ে যাবে, ওপর থেকে চালান লক করে দেবে যে চালান আর কোনো ঘাটে আর চালানই বেরোবে না, ঠিক আছে। তো যাই হোক চলো এখন এখানে একটু টায়ার ঠান্ডা করে নিই ভালো করে, দিয়ে তারপর দেখি আবার এই হাই রোডে আবার কি আছে। আশা করি এই দিকটা আর কিছু থাকবে না, কারণ মেন তো বীরভূমে আসছে মুখ্যমন্ত্রী, তো এই দিকটাই ঝামেলা ছিল। এইদিকে আশা করি আমাকে কেউ আটকাবে না, আমি টুকটুক করে চলতে থাকবো, ওকে।
তো বন্ধুরা এখন আছি হচ্ছে বর্ধমান। বর্ধমানে এই জায়গাটার নাম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রথতলা বলে। তো রথতলা এখানে দাঁড়িয়ে হোল্ড করেছিলাম, করে আমাদের টায়ারগুলো গরম হয়ে গেছিলো, ঠান্ডা করলাম। ঠান্ডা করে এবার আমরা আস্তে আস্তে এগোতে থাকবো, ঠিক আছে। কারণ আজকে ধরো বৃষ্টি হয়নি, রোদ গরম আছে, ওই জন্য টায়ারও গরম হচ্ছে। আর ওইদিকে তো মানে কোনো জায়গায় দেখতে পাচ্ছ দাঁড়াতে দিচ্ছে না, কোনো রকম তাড়িয়ে দিচ্ছে, একটু দাঁড়াচ্ছি আর পুলিশ এসে বলছে গাড়ি চালা, গাড়ি চালা। তো যাই হোক, এখানে ফাঁকা পেয়েছিলাম রথতলাটায়, তো হাই রোড ছেড়ে দাঁড়িয়েছিলাম, ছেড়ে এবার আমরা গাড়ি ছাড়বো। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই, যার নাম হচ্ছে উমাশঙ্কর বালা, তো আমাকে কমেন্ট করেছে যে বাপিদা ষোলো চাকা গাড়ি গিয়ার ডবল নিউটারের গিয়ার কিভাবে চেঞ্জ করা হয় এর ব্যাপারে একটা তুমি ভিডিও দাও, ঠিক আছে। তো ষোলো চাকা গাড়ি হচ্ছে, ষোলো চাকা গাড়ি টাটা বলো লিল্যান্ড বলো যাই হোক, তো প্রত্যেকটা গিয়ারে ধরো দশটা গিয়ার আছে এই গাড়িতে, ঠিক আছে। এক এইদিকে এই যে এটা, এটা, এটা হয়ে গেল হচ্ছে সেকেন্ড নিউট্রাল, ঠিক আছে, প্রথম নিউট্রাল, এটা হচ্ছে প্রথম নিউট্রাল। তো এইখানে তোমরা কি কি পাবে আমি তোমরা বলে দিচ্ছি। এইখানে ছটা গিয়ার পাবে, একটা হচ্ছে রিভার্স গিয়ার, আর তারপর হচ্ছে এক নম্বর স্পেশাল যেটা মানে খুব পাওয়ারফুল ক্ষমতা যেটা, সেটা একটা, আর বাকি হচ্ছে চারটে, ঠিক আছে। চার নম্বর অবধি হচ্ছে গিয়ার এখানে। তারপর হচ্ছে সেকেন্ড নিউট্রালে তোমরা পাবে, যখনই সেকেন্ড নিউট্রালটা করবে, এই যে সেকেন্ড নিউট্রালটা পাবে, এখানে তোমরা, এখানেও তোমরা চারটে গিয়ার পেয়ে যাবে, ঠিক আছে। এখানে পাবে হচ্ছে পাঁচ পাবে, ছয় পাবে, সাত পাবে, আট পাবে, ঠিক আছে, এখানে, ঠিক আছে। তো কিভাবে দিতে হয় সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, চলো ওকে। তো গাড়িটা আমাদের সবচেয়ে প্রথম গাড়ি চালানোর জন্য সবচেয়ে প্রথম আমাদের ইনস্ট্রুমেন্টস ক্লাস্টার এই যে দেখতে পাচ্ছ পুরোটা অন করে নিতে হলো, ঠিক আছে। অন করে নেওয়ার পর এবার দেখে নিতে হবে যে আমার এয়ার প্রেসার ঠিকঠাক আছে কিনা। গাড়ি স্টার্ট করলেই এয়ার প্রেসার কম করে সিক্স হতে হবে, সিক্সের ওপর হতে হবে, তবে চাকা ঘোরাতে থাকবে, নাহলে চাকা ঘোরাবে না, চাকা ব্রেক ভ্যাকুম জাম হয়ে থাকবে, ঠিক আছে। তো আমার এয়ার প্রেসার এখন সাত প্লাস আছে। তো চলো সেলফটা মারি। এই যে বন্ধুরা সেলফ মারলাম, ঠিক আছে। সেলফ মারার পর তারপর করতে হবে হচ্ছে আমাদের গিয়ার যেটা, যেটা ফার্স্ট নিউট্রাল, এই যে ফার্স্ট নিউট্রাল হয়ে গেল, ঠিক আছে। তো চলো এবার এই হ্যান্ড ব্রেক তুলে দিলাম, ঠিক আছে। এইটা হচ্ছে হ্যান্ড ব্রেক, ওকে। তো এবার সবচেয়ে প্রথম আমি দেবো হচ্ছে এক নম্বর গিয়ার, ঠিক আছে। এইটার যদি ওইদিকে চেপে মারা হয় তাহলে হয়ে গেল হচ্ছে ব্যাক গিয়ার, আর হচ্ছে যেটা স্পেশাল এক নম্বর ওইটা ওইদিকে, আর এইদিকে হালকা করে ঠেলে মারলে পড়ে গেল, এটা হচ্ছে এক নম্বর গিয়ার, ঠিক আছে। তো এক নম্বর গিয়ার আমি বাড়াচ্ছি, আর এখন গাড়ি তুলছি হাই রোডে। হাই রোডে বাকি গাড়ি তোলার সময় ভাই বহুত কেয়ার করতে হয়, ঠিক আছে, কারণ হাই রোডে গাড়ি প্রচুর স্পিডে যায়, ঠিক আছে।
তো এই যে এক নম্বরে গাড়ি বেড়ে গেল, এক নম্বর থেকে আমি কি করি সবচেয়ে প্রথম, তারপরে দিয়ে দিই আমি ডাইরেক্ট তিন নম্বর। কেন দিয়ে এবার এটা একটা বিষয় যে দু নম্বরটা বাদ দিয়ে দিল এখানে। দেখো দু নম্বরটা দেওয়া মানে এক নম্বর আর দু নম্বরে একটু উনিশ বিশ ক্ষমতা থাকে, ঠিক আছে। দু নম্বরে দিলে মানে অত ইয়ে হয় না, ঠিক আছে। দু নম্বর, এক নম্বর, দু নম্বর, এক নম্বর থেকে ডাইরেক্ট তিন নম্বরে দেওয়া যায়। দু নম্বর গিয়ারটা দেওয়া মানে কি হয়, ইঞ্জিনটা হাঁ করে ওঠে, তো এটাই যা রেস হয়। বাকি নয় তিন নম্বরে দিলেও গাড়ি টেনে নেয়, অসুবিধা হয় না। হ্যাঁ, এবার যদি তোমার ক্ষেত্রে যদি সেটা ডাউন থাকে, যে হ্যাঁ ডাউনে আছে, চড়াই গাড়ি আছে, তখন তো তোমাকে দু নম্বর দিতে হবে, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার। এবার সিঙ্গেল নিউট্রালের গিয়ার শেষ, এবার এটাকে ডবল নিউট্রাল আনতে হবে, তো এইভাবে আনতে হবে। তো এরপরে চলো শুরু হয়ে গেল পাঁচ, ঠিক আছে, পাঁচ নম্বর গিয়ার শুরু হয়ে গেল। তারপরে এই যে দিয়ে দিলাম ছয়, ধাপে ধাপে গিয়ার দিতে হবে, গাড়ির টান হিসেবে দিতে হবে। আর এখন বিএস সিক্স এ গাড়ি কি মানে এমন সিস্টেম করে দিয়েছে, যখনই তোমার রেস মানে যে হ্যাঁ গিয়ার চাইবে তখনই মিটারে এখানে সিগন্যাল দিয়ে দেবে যে তুমি এবার গিয়ার বাড়াও। আর যখনই আবার কোনো জায়গায় গাড়ি স্লো হয়ে যাবে, ওই গিয়ারে চলছে না, গিয়ার ডাউন করার জন্য এখানেও সেটা সিগন্যাল দিয়ে দেবে যে গিয়ার ডাউন কর। তো এই আমার লেগ গেল টপ, ঠিক আছে। এখনকার যত গাড়ি আছে বিএস সিক্স এর, টাটা বলো, লিল্যান্ড বলো, আইচার বলো, ঠিক আছে, এই তিনটে গাড়ি আমি আপাতত চালিয়েছি, তো সব দেখছি গিয়ার ফাংশন সব এক, সেম গিয়ার ফাংশন, কোনো আলাদা কিছু নেই, ঠিক আছে। এই টপ লেগ গেল, এবার চলতে থাকো হাই রোডে। তো এই হচ্ছে গিয়ার ফাংশনের সিস্টেম, ওকে। ঠিক আছে বন্ধুরা, চলো আমরা একবারে যাবো এখন রসুলপুর, ওকে। এখন আছি আমরা হচ্ছে পালসিট, এই যে পালসিট ব্রিজে উঠছি এখন, ঠিক আছে। তো পালসিট ব্রিজ, ব্রিজটা, এই ব্রিজটার আগে যার একটা নতুন ব্রিজ হয়েছে, ঠিক আছে, এই ব্রিজটা থেকে নেবেই, একবারে নেবেই আবার ওই ব্রিজটায় উঠতে হয়, তোমাদের দেখতে পাবে। তো এই ব্রিজটায় গত তিন দিন আগে ভোরবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক আছে। অ্যাক্সিডেন্টটা হয়েছিল হচ্ছে তিনটে গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। চলো তোমাদের আমি জায়গাটা দেখাচ্ছি কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, এবং তোমরা ভিডিও তো দেখতে পাচ্ছ যে কোন জায়গাটায়, ঠিক আছে। টেলারে তিন দুটো দুটো টেলার, আর সামনেরটা কি গাড়ি জানি না, সামনের গাড়িটা সরিয়ে নিয়েছিল, আমরা যখন ওখানটায় ঢুকছি সরিয়ে নিয়েছিল। ভোরবেলায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তো মানে কি বলবো, একটা গাড়ির পেছনে আর একটা গাড়ি মেরেছে, আর একটা গাড়ির পেছনে আবার একটা গিয়ে মেরেছে, ঠিক আছে। তো সামনের গাড়িটা তো আমরা দেখতে পাইনি, মিডিলে যেটা ছিল আঠারো চাকা ছিল, ডালা বডি আঠারো চাকা, সেটাতে লোড ছিল হচ্ছে অ্যাঙ্গেল চ্যালেঞ্জ টাইপের কিছু জিনিস, চ্যালেঞ্জ লোহার সেই মাল লোড ছিল, ঠিক আছে। তো আর পেছনেরটা ছিল ডাম্পার, পাথর লোড ছিল স্বাভাবিক ডাম্পারে, ঠিক আছে, আঠারো চাকা ডাম্পার।
তো অ্যাক্সিডেন্টটা এরকম হয়েছে, ব্রিজটায় উঠতে গিয়ে এখন সামনের গাড়ি কি হয়েছে কি না হয়েছে জানি না। তো মানে যে গাড়িটা মানে পেছনে ছিল ডাম্পারটা, সেটাতে বাপ বেটা ছিল, বাবা ড্রাইভার ছিল কি ছেলে খালাসি, নাহলে ছেলে ড্রাইভার বাবা খালাসি, ঠিক আছে, যা হোক একটা ছিল। তো ডান দিকে বসেছিল হচ্ছে ছেলে, আর বাঁ দিকে ছিল হচ্ছে বাবা, ঠিক আছে। তো অ্যাক্সিডেন্টে সেখানে ছেলের ডেথ, বাবার চোখের সামনে ছেলের ডেথ। গত পরশু দিনের ঘটনা তোমাদের বলছি, ঠিক আছে। আর কোন জায়গাটা হয়েছে তোমাদের দেখাচ্ছি। এই যে ব্রিজটা, এই ব্রিজটা লাফছি, এটা হচ্ছে ঢাল। এই মানে ঢালগুলোতে এমনই প্রবলেম হয় না গাড়ি চালানোর, যে সব সময় মানে সতর্কভাবে লাফতে হয়, যাতে সামনের গাড়ি কোনো রকম ব্রেক মারলে যেন আমি কন্ট্রোল করতে পারি, ঠিক আছে, নইলে তার পেছনে গিয়ে মারতে হবে। এইগুলো এই ঢালে ব্রিজে লাফার সময় এইগুলো খুব কন্ট্রোল করতে হয়, ঠিক আছে। সব সময় ব্রেকে পা দিয়ে গাড়ি নামাও। আর অ্যাক্সিডেন্টটা তোমাদের দেখাই কোনখানটা হয়েছিল। এই ব্রিজটার উপর অ্যাক্সিডেন্টটা হয়েছিল, একবারে তিনটে গাড়ি একসাথে। তো এই হচ্ছে বন্ধুরা জায়গাটা, এই জায়গাটা ঠিক এই সেম এই যে এখনো কাঁচ ফাঁচ এই যে পড়ে আছে কাছে, ঠিক আছে, সেম এই জায়গাটাই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ঠিক আছে। বাবার সামনে ছেলের মৃত্যু, এটা সহ্য করা যায়? হ্যাঁ, এটা ভাই ট্রাক লাইফ, ঠিক আছে। একটু ভুলের দোষে জীবন শেষ, কোনো একটু ভুলের কোনো ক্ষমা নেই। আমি এখনো আগেও বলি ভিডিওতে আমার, আর এখনো বলি যে ভাই ঘুমের ঘোরে কেউ কোনোদিন ট্রাক চালাবে না, কোনো ড্রাইভ করবে না। ঘুম এমন জিনিস, তাতে কোনো ড্রাইভ করবে না। আমার ভাই আমার নিয়ম অন্যরকম, আমার রাতে যতই ঘুম পাক, ঠিক আছে, যতই এমার্জেন্সি মাল থাকুক না কেন, যদি আমার ঘুম লেগে যায় যে আমি আর পারছি না, আমি গাড়ি সাইড করে দিই। এক ঘন্টা দেড় ঘন্টা আমি ঘুমে নিই, ঘুমের মধ্যে আমি কোনোদিনই গাড়ি চালাই না, ঠিক আছে। তো যারা আমার দাদারা আছো, আমার বাবার বয়সে যারা আছো, আমাদের গুরুজন যারা আছো, তো তাদেরকেও বলছি ঘুম লেগে গেলে একটু সাইড করে রেস্ট নিয়ে নেবে, ঘুমটা না ছাড়া অব্দি গাড়ি ড্রাইভ করবে না। এতে ক্ষতি ছাড়া আর কিচ্ছু নেই, যে চালাচ্ছে তারও ক্ষতি আর মালিকেরও ক্ষতি, সবার গাড়ি ক্ষতি। জীবন থাকলে বহুত টাকা আসবে, বহুত টাকা ইনকাম করতে পারবে, সারা জীবন পড়ে আছে। পুরুষ মানুষের জন্মই হয়েছে টাকা ইনকাম করার জন্য, ঠিক আছে। সারা জীবন কাজ করতে হবে, সারা জীবন, ঠিক আছে। সেদিন এত খারাপ লেগেছিল আমার, কি বলবো। আমি যখন এখানটাতে পার হচ্ছি, ভিডিও তো আমি কোনো তোমাদের দেখাতে পাইনি, মানে মানে টেনে টেনে বার করছে ছেলে, টেনে টেনে অ্যাম্বুলেন্সে তুলছে, বার করছে। সেই দৃশ্য কি বলবো, খুবই ভয়াবহ দৃশ্য, যেটা আমরা ড্রাইভার হয়ে চোখে দেখতে পাই না যে আমাদের সাথেও এরকম ঘটনা হতে পারে। হ্যাঁ, তো যত যতটা চেষ্টা করতে হবে সতর্কতা ভাবে আমাদের গাড়ি চালাতে হবে। সেফ ড্রাইভ সেভ লাইফ, নিজেও বাঁচুন এবং অন্যকেও বাঁচান, এইভাবে আমাদের গাড়ি চালাতে হবে। এটা আমাদের কাজ, এটা আমাদের কর্ম, এটা নিয়ে ভাই কোনো মজা কোনো ইয়ার্কি নয়, ঠিক আছে।
তো রসুলপুর এই যে চলে এলাম আমরা, এবার হাই রোড ছেড়ে দেবো। আর আজকের আমাদের মালটা আছে বন্ধুরা, সেটা হচ্ছে চন্দননগর সাইডের আমাদের মাল আছে, ওইখানে খালি হবে, নাইটে খালি হবে, রাত দশটার পর আমাদের মালটা খালি হবে, ঠিক আছে। তো আমাদের বন্ধুরা আজকের এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে আরো উৎসাহিত করবে। তো ওকে, চলো টাটা, বাই বাই।